আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় ডিজাইনের কিছু নেকলেস, যেগুলো কিন্তু ভিনদেশি নেকলেস, আর এগুলো থাকছে 22 ক্যারেটের ভিতরে। চলুন একটি একটি করে আপনাদেরকে দেখাই। এই নেকলেসটি দেখুন, খুবই সুন্দর, কত সুন্দর স্কোয়ার শেপের ডিজাইন আছে, দেখতে কিন্তু বেশ সুন্দর। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1 ভরি 6 আনা 5 রত্তি 2 পয়েন্ট। মাত্র 1 ভরি 6 আনা 5 রত্তি 2 পয়েন্টে আপনারা এই নেকলেসটি পেয়ে যাবেন। এই চেনটি দেখুন, এটিও কিন্তু বেশ সুন্দর, কত সুন্দর এখানে ফুলের একটি ডিজাইন করা এবং সার্কেলের উপরে প্যানেল, দেখতে কিন্তু খুবই সুন্দর। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 1 ভরি 14 আনা 4 পয়েন্টে। 1 ভরি 14 আনা 4 পয়েন্টে আপনারা এই চেনটি পেয়ে যাবেন। এই নেকলেসটি দেখুন, দারুণ একটি ডিজাইনের, দেখতে কিন্তু খুবই সুন্দর। এটি দেখতে কিন্তু অনেকটা ওয়েটের মনে হলো, এটি কিন্তু খুবই হালকা ওয়েটের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটিও থাকছে 22 ক্যারেটের, এটির ওজন 3 ভরি 2 রত্তি 1 পয়েন্ট। 3 ভরি 2 রত্তি 1 পয়েন্টে আপনার নেকলেসটি পেয়ে যাবেন। আপনারা কিন্তু এগুলোর সাথে ম্যাচিং করে ইয়ারিংও নিয়ে নিতে পারবেন। এই চেনটি দেখুন, দেখতে কিন্তু বেশ সুন্দর, আর এটি কিন্তু অনেকটা লং। যারা হিজাব পরেন, হিজাবের সাথে কিন্তু এই চেনটি অনেক ভালো লাগবে। দেখুন কত সুন্দর এখানে চেইনের বল ঝুলানো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 2 ভরি 1 আনা 5 রত্তি 5 পয়েন্টে। মাত্র 2 ভরি 1 আনা 5 রত্তি 5 পয়েন্টে আপনারা এই চেনটি পেয়ে যাবেন। এই নেকলেসটিও কিন্তু বেশ সুন্দর, এখানে 3টি লেয়ারের প্যানেল, দেখতে কিন্তু বেশ ইউনিক, আর মাঝখানে পাতার ডিজাইন থাকছে। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 2 ভরি 11 আনা 4 রত্তি 5 পয়েন্ট। মাত্র 2 ভরি 11 আনা 4 রত্তি 5 পয়েন্টে আপনারা এই চেনটি পেয়ে যাবেন। এই চেনটিও কিন্তু দেখতে দারুণ, দেখুন কত সুন্দর পাতার ডিজাইন করা এবং সার্কেলের কম্বিনেশন আছে, দেখতেও কিন্তু বেশ সুন্দর। এটির ওজন পড়বে 2 ভরি 12 আনা 2 রত্তি 4 পয়েন্ট। এটার সাথে কিন্তু ম্যাচিং করে ইয়ারিংও নিতে পারবেন। দেখুন ইয়ারিং কিন্তু দেখতে বেশ সুন্দর। ইয়ারিং আপনারা পেয়ে যাবেন মাত্র 6 আনা 4 রত্তি 7 পয়েন্টে আপনারা ইয়ারিং পেয়ে যাবেন এটার সাথে ম্যাচিং করে। এই চেনটা দেখুন বেশ সুন্দর, এগুলো কিন্তু এই চেনটি কিন্তু আমাদের নতুন স্টক করা হয়েছে, খুবই ইউনিক একটি ডিজাইনে পেয়ে যাবেন আপনার এই চেনটি। কত সুন্দর একটি ফুলের ডিজাইন আছে এখানে।
এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 2 ভরি 1 আনা 2 রত্তিতে, মাত্র 2 ভরি 1 আনা 2 রত্তিতে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আরো অনেক ভিনদেশি চেনের কালেকশন রয়েছে, আপনারা আমাদের শপে এসে দেখে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara City Shopping Complex, Jewellery Park, level 7, block A, shop 22। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।